রাশিয়ায় এমন একটা শহর আছে যেটা রাশিয়ার সরকার মানচিত্র থেকে মুছে দিয়েছে, কিন্তু এই শহর রাশিয়ার মধ্যেই অবস্থিত। রাশিয়ার সরকার এই শহর নিয়ে কখনো কোনো কথা বলতে চায় না, কেননা তারা চায় না পৃথিবীর মানুষ এই শহর সম্পর্কে জানুক। এই শহরের নাম আপনারা অনেকেই এর আগে শোনেননি। এই জায়গাটার নাম ভোরকুটা। এই শহরটা রাশিয়ার উত্তর পূর্বের কোমি রিপাবলিকে অবস্থিত আর্কটিক সার্কেলের ঠিক ধারে। অর্থাৎ বছরে প্রায় আট মাস বরফ পড়ে, আর শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রিতেও নেমে যায়। শ্বাস নিতেও কষ্ট হয়, সবকিছু জমে যায়, এমনকি গাড়ির ইঞ্জিন স্টার্ট করতেও আধা ঘন্টা ধরে গরম করতে হয়। এত কঠিন পরিবেশেও একসময় কয়েক লাখ মানুষ এখানে বসবাস করত, কিন্তু আজ সেখানে কোনো রাশিয়ার নাগরিক তো দূরের কথা, একটা কাকপক্ষীও সেখানে দেখবেন না। তাহলে এখানকার সেই লাখ লাখ মানুষগুলো গেল কোথায়? কেন রাশিয়ার সরকার এই শহরটাকে তাদের মানচিত্র থেকে তুলে দিয়েছে? উনিশশো তিরিশের দশকে সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা আবিষ্কার করে যে এই বরফে ঢাকা এলাকাটার নিচে বিশাল পরিমাণ কয়লা রয়েছে। কয়লা মানেই শক্তি, শিল্প আর অর্থনীতি। সে কারণেই এই জায়গায় গড়ে তোলা হয় রাশিয়ার সবথেকে বড় কয়লার খনি। কিন্তু এত ঠান্ডা আর প্রতিকূল পরিবেশে কাজ করবে কে? এই প্রশ্নের উত্তর ছিল সোভিয়েত সরকারের কাছে। সরকারের সহজ উত্তর, বন্দীদের খাটাও। হ্যাঁ, সোভিয়েত আমলে গড়ে উঠেছিল গুলাগ নামের এক ভয়াবহ বন্দী শিবির ব্যবস্থা, যারা সরকারের বিরুদ্ধে কথা বলতো, সরকারের কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলত, এমনকি কখনো কখনো কেবল বিদেশি গান শোনা বা নিজের ধর্ম পালন করার মতো অপরাধে তাদের ধরে পাঠানো হতো সাইবেরিয়া বা আর্কটিক অঞ্চলের এই শ্রম ক্যাম্পে। ভোরকুটা ছিল তেমনই এক ভয়ানক বন্দীদের ক্যাম্প। এটা ছিল ইতিহাসের সবথেকে বড় বন্দীদের ক্যাম্প। এখানে প্রায় দশ লাখ বন্দীদের আটকে কাজ করানো হতো। প্রতিদিন বন্দীদের বের করে আনা হতো কনকনে ঠান্ডায়, যেখানে ঠান্ডায় হাত পা অবশ হয়ে যায়। সেখানে হাতে কুঠার বা শাবল দিয়ে কাজ করতে হতো কয়লা খনিতে। গরম জামা ছিল না, খাবার ছিল অল্প, ঘুমানোর জায়গা ছিল বরফের উপর কাঠের মেঝে। অনেকে ঠান্ডায় জমে মারা যেত, অনেকে খনি ধসে চাপা পড়ে থাকত। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে উনিশশো তেপ্পান্ন সালে, যখন ভোরকুটা বিদ্রোহ ঘটে। বিদ্রোহীরা সবাই এতদিনের নির্যাতনের বিরুদ্ধে একসাথে হয়ে রুখে দাঁড়ায়। তারা আর কাজ করতে অস্বীকার করে। এমন বিদ্রোহ হবে তা সে দেশের সরকার নিজেই বুঝতে পারেনি। হাজার হাজার বন্দী একসাথে প্রতিবাদ করায় সোভিয়েত সেনাবাহিনী আসে পরিস্থিতি সামাল দিতে। তারা গুলি চালায়, নির্মমভাবে দমন করে বিদ্রোহ। কয়েক ঘন্টার মধ্যেই শত শত বন্দী গুলিবদ্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই ঘটনা এতটাই গোপনে রাখা হয়েছিল যে দীর্ঘ সময় ধরে বাইরের কেউই কিছু জানতে পারেনি। এই ঘটনার পরে সরকার চাইছিল এখানে সাধারণ মানুষেরা এসে বসবাস শুরু করুক।
এই ভয়াবহ ইতিহাসের মধ্যে দিয়েই ভোরকুটা আস্তে আস্তে গড়ে উঠেছিল একটি শহরে। কয়লার জন্য কারখানা, শ্রমিকদের থাকার জন্য অ্যাপার্টমেন্ট, স্কুল, হাসপাতাল সবই তৈরি হয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর উনিশশো নব্বই দশকে খনি বন্ধ হতে শুরু করে। সরকার আর টাকা দিতে পারছিল না, আর কয়লা উৎপাদনেরও প্রয়োজন কমে যায়। তার থেকেও বড় ব্যাপার, বহু বছর পরে হলেও মানুষ ধীরে ধীরে জানতে পারে পূর্বে এখানে শ্রমিকদের সাথে কি করা হয়েছিল। ফলে ধীরে ধীরে লোকজন শহর ছেড়ে চলে যেতে থাকে। সরকার তাদেরকে অনেক নয় ছয় বুঝিয়েও তাদের সেখানে রাখতে পারেনি। বর্তমানে ভোরকুটা শহর একেবারে ফাঁকা হয়ে পড়ে আছে। ফাঁকা স্কুল, হাসপাতাল, অ্যাপার্টমেন্ট সবই যেন ভূতের শহরের মতো পড়ে আছে, একা, নির্জন, নিঃশব্দ। রাশিয়ার সব থেকে গরিব ব্যক্তিরা এখানে একশো টাকার বিনিময়ে একটা ফ্ল্যাট কিনে থাকে। অনেক জায়গায় বিদ্যুৎ নেই, গ্যাস নেই, দোকানপাট কোনো কিছুই খোলা নেই। যারা এখানে থাকে তারা সবাই গরিব। তারা কোনোরকম থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেই এখানে টিকে থাকে। তবে এখানে সব মিলিয়ে হয়তো দুইশো থেকে তিনশো মানুষ থাকতে পারে। তাই যেখানে দশ লাখ মানুষ থাকতো এক সময়, সেখানে দুইশো থেকে তিনশো মানুষ কিছুই না। সবচেয়ে অবাক করা তথ্য হলো, ভোরকুটা একসময় কয়লার জন্য কাজ করেছিল প্রায় দশ লক্ষ বন্দী। ভাবা যায়, একটা শহরের নিচে পড়ে আছে দশ লক্ষ জীবনের গল্প, যন্ত্রণা, মৃত্যু আর ইতিহাস। আজকের দিনে অনেক ইউটিউবার, এক্সপ্লোরার আর কিছু সাহসী ব্যক্তিরা ভোরকুটায় ঘুরতে যায়। তারা বলে এখানে শুধু ঠান্ডা না, বাতাসেও এক ধরনের চাপা কান্নার আওয়াজ শোনা যায়, যেন সময় এখানে থেমে গেছে। ভোরকুটা পৃথিবীর এক কালো অধ্যায়, যেখানে উন্নয়ন আর শক্তির লোভে মানুষকে দাসের মতো ব্যবহার করা হয়েছিল। এটা কেবল এক শহর নয়, এটা একটা স্মৃতিস্তম্ভ, যেখানে প্রতিটি বরফের নিচে একটা করে গল্প চাপা পড়ে আছে।